নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, হাওড়ার উদয়নারায়ণপুরের সাহাচক গ্রামে রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে স্কুলের ছাত্রছাত্রীদের খাতা প্রদান, অসহায় শারীরিক অসমর্থ ব্যক্তিদের ট্রাইসাইকেল প্রদান, মুমূর্ষু রোগীদের জন্য রক্তদান শিবির, সঙ্গে এলাকার কয়েকটি গ্রামের মানুষের জন্য নরনারায়ণ সেবা। উনিশে জানুয়ারি রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বিশিষ্ট সমাজসেবী ভোলা সামুইয়ের উদ্যোগে হাওড়া জেলার উদয়নারায়ণপুরের সাহাচক গ্রামে এক মহতি কর্মযজ্ঞের আয়োজন করা হয়েছিল। এই উপলক্ষে এদিন এলাকার পাঁচটি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে খাতা বিতরণ, এলাকার অসহায় দুস্থ এবং শারীরিক প্রতিবন্ধী মানুষদের ট্রাইসাইকেল বিতরণ এবং একই সাথে রক্তের অভাবে যেন কোনো প্রাণ অকালে ঝরে না যায় সেই জন্য রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে একশো একজন মানুষ স্বেচ্ছায় তাদের রক্তদান করে অন্ততপক্ষে তিনশোর বেশি মানুষের প্রাণ বাঁচাতে সামাজিক দায়বদ্ধতা পালন করল। এছাড়াও দুপুরে এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষের জন্য ছিল নরনারায়ণ সেবার ব্যবস্থা। এদিন এই মহতি কর্মযজ্ঞে সমাজসেবী ভোলা সামুইয়ের সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন সেনাকর্মী মধুসূদন মিস্ত্রি, স্থানীয় রায়গুণাকর ভারতচন্দ্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক তরুণ খাড়া, শিক্ষক শঙ্কর সাঁতরা ছাড়াও আরও অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তি এবং রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য সদস্যরা। এখন কড়া খবরে শুনুন এদিন এই মহতি কর্মযজ্ঞে কি বললেন বিশিষ্ট সমাজসেবী ভোলা সামুই।
অতীতেও আমি বলেছি আর ভবিষ্যতেও একই কথা বলবো যে বড় হওয়া অনেক ভালো, তার থেকে বড় ভালো হওয়া। বড় আর ভালো দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। আমি আমার দৈনন্দিন জীবনের মধ্যে সঙ্গে চলা কিছু মানুষের কাছ থেকে অর্থ সঞ্চয় করে নিয়ে সমাজের বুকে একটা অর্থের প্রতিষ্ঠিতা ব্যক্তি হয়ে বড় হওয়া, আর দৈনন্দিন জীবনে সমাজের পিছিয়ে পড়া মানুষ, দুস্থ মানুষ, সমস্ত মানুষের সঙ্গে থেকে সহযোগিতা করা, আমার মনে হয় ওই বড় হওয়ার থেকে এই ভালো হওয়াটা অনেক বড়।
আমরা প্রত্যেকেই অনেক জিনিস আশা করে থাকি, কিন্তু সেই আশা অনুরূপ কাজ আমরা কিছু করি না। আমরা শুধু আমরা শুধু ভাবি আর চাই যে এটা আমার চাই। যেরকম আমি চাষ করব না, অথচ ভালো সফল ফসল পেতে চাই, ভালো সবজি খেতে চাই। আমি পুকুর রাখবো না, ভালো মাছ চাই। আমি গরু পুষবো না, ভালো দুধ চাই। তো এটা এনে দেবে কে? এই জিনিসটা এনে দেবে কে? আজকে আমরা ভাবছি বোধহয় আমরা অনেক আগিয়ে গেছি, কিন্তু না, আমরা আগিয়ে যাইনি। আমি আমার দূরদৃষ্টিতা থেকে যেটা দেখছি, সমাজ সত্যি অনেক পিছিয়ে গেছে। দৈনন্দিন জীবনে আমাদের চাহিদা আমাদের এমন জায়গায় পৌঁছিয়ে দিয়েছে, যখন আমরা ছোট থেকে বড় হয়েছি আমাদের কাছে অর্থের অনেক সংকট ছিল, খাদ্যের অনেক সংকট ছিল, বস্ত্রের অনেক সংকট ছিল, কিন্তু সব থেকে বড় জিনিস একটা জিনিস ছিল, আমাদের একে অপরের সাথে মিলন ছিল। সেই অর্থ, খাদ্য, বস্ত্র এই সংকট মিটে যাওয়ার পরে আমরা সব থেকে বড় মূল্যবান জিনিস যেটা হারিয়ে দিয়েছি, সেটা আমরা একে অপরের সাথে মিলনটা হারিয়ে দিয়েছি। আমরা পুরোনো দিনে কোনো বন্ধুর সাথে মেলা হলে যেরকম ঠিক স্টেশনের মধ্যে একটা রেলগাড়ি আছে না, লাইনের ওপর থেকে লাইনের যতটুকু, লাইনের ওপর থেকে গাড়িটার যতটুকু সম্পর্ক ঠিক ততটুকু। কি রে কেমন আছিস, কি রে কেমন আছিস, ভালো, তুই কেমন আছিস, ভালো। কিন্তু এই আন্তরিকতা, আমরা ছোটবেলায় অর্থের সংকট থেকেও যখন আমরা ফিস্টি করতাম তখন পিকনিক শব্দ ছিল না, শব্দ ছিল ফিস্টি। আমরা বাড়ি থেকে চাল, আলু, ডিম নিয়ে এসে সব একসাথে রান্না করে খেতাম, চড়িবাদি টাইপের। তখন একটা মানুষের মধ্যে আন্তরিকতা ছিল, আনন্দ ছিল। আজকে আমাদের কাছে সবকিছু হওয়ার পরেও কোথা থেকে মনে হয় যেন আমরা মানসিকতা, আদর্শ, চেতনা, বিবেক, মনুষ্যত্ব এগুলোকে বিসর্জন দিয়ে দিয়েছি। একটা মানুষের জীবনে পরিপূর্ণ মানুষ দেখতে হলে যেরকম দুটো চোখ, দুটো হাত, দুটো পা, মাথা এগুলো লাগে, তবে একটা পরিপূর্ণ মানুষ দেখতে লাগে, দেখতে। কিন্তু একটা পরিপূর্ণ মানুষকে ভাবতে হলে তার মধ্যে বিবেক, আদর্শ, চেতনা, মনুষ্যত্ব এগুলো কিন্তু থাকতে হবে।
এই জিনিসগুলোর বাইরে যদি কোনো মানুষ হয় যার মধ্যে বিবেক, আদর্শ, চেতনা, মনুষ্যত্ব থাকে না, তাহলে সে মানুষের গুনতির মধ্যে আসে না। দেখুন, আমরা প্রাণী, আমরা প্রাণী, চৌরাশি লাখ জীবের মধ্যে যে প্রাণী আছে সেই প্রাণীর মধ্যে আমরা মনুষ্য একটা প্রাণী। মানুষ গুনতি তখনই হবে যখন আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধ থাকবে। একটা জন্তুরও না খায়, পায়খানা করে, ঘুমায়, আর একটা মানুষও কিন্তু খায়, পায়খানা করে, ঘুমায়। কিন্তু ঈশ্বরের জীবনের সর্বশ্রেষ্ঠ জীব ঈশ্বর মান্যতা করেছে মানুষকে, কেন কি তার মধ্যে মনুষ্যত্ব বোধ থাকবে। আর সেই মনুষ্যত্ব বোধ থাকতে গেলে দায়বদ্ধতা ভাবে সামাজিক কার্যকলাপের মধ্যে আগিয়ে আসতে হবে, একে অপরের সাথে মিলন ঘটাতে হবে, একে অপরের দুঃখ মুসিবতে দাঁড়াতে হবে। এখন মানুষের মধ্যে একটা পরিস্থিতি হয়ে গেছে, অমুকের মেয়ের বিয়ে, ওর ওখানে দেড় বিঘে জমিটা যদি কমে হয় আমি নিয়ে নেবো। তাকে তোলার চেষ্টা করলো না, তাকে নামানোর চেষ্টা করলো, এটা কিন্তু কোনো মানুষের পরিচয় না। হয়তো আপনার আকার ইঙ্গিতে আপনার চেহারা মানুষের মতো দেখতে হতে পারে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।